আজকে বৈঠক বলতে এখানে যেটা হয়েছে আমাদের বামাটিয়াতে, ইন্ডিয়া জোট, বিশেষ করে যেটা সর্বভারতীয় ক্ষেত্রে হয়েছে, কংগ্রেস, সিপিআইএম সহ বিভিন্ন রাজনৈতিক দলের জোট, মহাজোট যেটাকে বলে। তো আমাদের সেটারই অঙ্গ হিসেবে যে ইন্ডিয়া জোটের যে প্রার্থী হয়েছেন শ্রীযুক্ত আশিস কুমার সাহা, ওনাকে জয়যুক্ত করার জন্য যে আমাদের রণনীতি, যে রূপরেখা, সেটার বিষয়ে মূলত আমরা উভয় দল মিলে আজকে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি কিভাবে কাজ করব, কিভাবে মানুষকে ভোট দানের জন্য যাতে আমাদের প্রার্থীকে ভোট দেয়, সেই জন্য আমরা কীভাবে যাব মানুষের বাড়ি ঘরে, মানুষের কাছে কীভাবে যাব, সেটার জন্য আমরা মূলত বসা আজকে।
এই মোহনপুর মহকুমা এলাকাতে যে ধরনের সাধারণ সমস্যাগুলি রয়েছে, সেই সমস্যাগুলি নিয়ে কি আপনাদের মধ্যে কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ, সাধারণ মানুষের যে বিভিন্ন রকম সমস্যা আছে, সেটা নিয়ে আমরা আলোচনা হয়েছে। তবে এখন মূলত বিষয় হচ্ছে, দেশের যে বর্তমান পরিস্থিতি, রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, একটা অগণতান্ত্রিক পরিস্থিতি চলছে। ধার্মিক যারা ধর্মের ব্যবসা চালিয়ে যাচ্ছে দেশের মধ্যে, এমনকি আমাদের রাজ্যের মধ্যেও এটা চলছে, সেটাকে রুখে দেওয়ার জন্য, যাতে মানুষের যাতে গণতান্ত্রিক অধিকার পেতে পারে, মানুষের যাতে অধিকার প্রয়োগ করতে পারে, সাধারণ মানুষের যে ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার, সেটা যাতে মানুষ পায়, তার জন্য আমরা মূলত ঠিক করছি কিভাবে আগামী দিন কাজ করব।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।